শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বেশ ঠান্ডা পড়ে গেছে জানেন তো, এই জন্য একটু মোটা চাদর একটা গায়ে দিয়েছি। আর বাগানে ঘোরাঘুরি করছি, উঠোনে জল দিয়ে দিয়েছি। উঠোন ঝাঁট দেইনি আজকে, উঠোনটা ঝাঁট দেবো না কেন বলুন তো, একজন দাদাকে ডেকেছি। বাগানের যে ডালাপালাগুলো আছে না, কি যেমন শিউলি গাছ, এখন শিউলি ফুলে তো সেরকম ফুটবেই না, তো ডালাপালাগুলো একটু ছেঁটে দিতে হবে। তো আর টগর ফুলের গাছ, আর যে যে গাছগুলো হয়তো আগাছাগুলো হয়েছে সেগুলোও তুলে দিতে হবে। আমি করি পরিষ্কার, তবুও অনেক হয়েছে। তো এই দাদাকে ডেকেছি, যে দাদাটা কাজ করছেন দেখছেন ওই যে বসে, তো উনি ছেঁটে দিবেন সমস্ত গাছের ডালাপালা, মাটিটা কুপিয়ে দেবেন। আমি পারি না মাটি কুপাতে জানেন তো, ভীষণ কষ্ট হয়, এগুলো পারি না, তো এগুলো ছেলেদের কাজ। যাই হোক, মাটিটা কুপিয়ে দিবেন, একটু বাগানটা পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে দিয়ে যাবেন। ডেকেছি, সঙ্গে আমাকেও হেল্প করতে হবে, দাদা তো একা করা সম্ভব নয়, কী করতে হবে না করতে হবে আমাকে দাঁড়িয়ে সবটা করাতে হবে। তো এখন যাবো আমি ঠাকুর ঘরের বাসি কাজগুলো আগে সেরে নেব, ততক্ষণে দাদা কিছুটা কাজ এগিয়ে রাখুক।
তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
এই যে শিউলি গাছের ডালাগুলো দাদা ছেঁটে দিচ্ছেন, তারপর টগর ফুলের ডালাগুলোও ছেঁটে দিবেন। তো একটু দিলে এখন কী বলুন তো, শীতের সিজনে তো একটু রোদ্দুর কম, এমনি রোদ্দুরের তাপটাও কম আর রোদ্দুরও কম পড়ে, সেই জন্য ছেঁটে দিলে রোদ্দুরটা ভালো পাবে। অন্যান্য গাছগুলো যে সিজন ফ্লাওয়ার লাগাই, যা কিছু লাগাই না কেন সেগুলো রোদ্দুর পাবে, সেই জন্য ছেঁটে দেওয়া।
প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে।
তো দাদার সঙ্গে সঙ্গে তো আমি বাগানের কাজ করছি, আর মাছওয়ালা ভাইটা এলো, একটু মাছ এনে নিয়ে নিচ্ছি। আর ওই যে ফলের ট্রেগুলো তো মাটি সমস্ত রেডিও করছি, এগুলো শাকের বীজ ফেলবো। স্নান টান সেরে রান্নাঘরে চলে এসেছি। আর ওই যে দাদা কাজ করছিলেন উনি কাজ করে চলে গেছেন, সাড়ে এগারোটার সময় গেছেন। আমি স্নান করে পুজো দিয়ে আসলাম। এখন কটা বাজে বলুন তো? একটা বেজে গেছে। তো ওই দাদা যাওয়ার পর ওনার সঙ্গে একটু হেল্প না করলে হয় যে কী করতে হবে না করতে হবে সবটাই আমাকে করতে হচ্ছে। তো দিয়ে এখন একটা বেজে গেছে, রান্না বান্না শুরু করব। তো বিশেষ কিছু রান্না করব না, মাছ তো নিয়েছি, একটু মাছের ঝোল ভাত করব। আর কী করছি না করছি সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। রান্নার পর খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর কি হয়েছে বলুন তো, দেরি হয়ে গেছে, তো এই জন্য আর ভিডিও টিডিও করে দেখানো হয়নি। মাছের ঝোল আর ভাতে কুঁদরি দিয়েছিলাম, মাছের এই যে ডিম ছিল ওগুলো ভেজেছিলাম, এই দিয়ে আজকে খাওয়া হয়ে গেছে। আর ছেলেও আসলো, রান্না শেষ হয়েছে, ছেলেও চলে এসছে, তখন সবাই মিলে একসঙ্গে আজকে খেয়েছি। আমার হাজব্যান্ড আগে খেয়ে নেয় রান্না হয়ে গেলে, কিন্তু আজকে লেট হয়েছে, অনেকক্ষণ চলে এসছে, এসে একটু কলা টলা খেয়েছিল, দিয়ে একটু বিশ্রাম নিচ্ছিলো, তারপর রান্না শেষ হতে একসঙ্গে সবাই মিলে খেলাম। আর এখন কী হয়েছে বলুন তো, খাওয়া দাওয়া শেষে একটু বাসন সমস্ত পড়ে আছে, ধুবো পরে। এখন যাই বাগানে গাছগুলোতে না একটু ওই যে সবজি ভিজিয়ে রেখেছি, সবজির খোসাগুলো, সবজি সরি সবজির খোসাগুলো ভিজিয়ে রেখেছি, এক সপ্তাহ হয়ে গেল প্রায়, ওগুলো একটু পাতলা করে জল করব, দিয়ে গাছের গোড়াতে দিয়ে দেবো। তো চলুন, আর সারাদিন শুধু বাগান নিয়েই চলছে। তো গাছের গোড়াগুলোও শুকিয়ে গেছে, সকাল থেকে জল দেওয়া হয়নি, শুধু এই মাটি নিয়ে তারপর গাছপালা ডালপালা কাটা এইসব নিয়ে ওই দাদার সঙ্গে আমাকেও লাগতে হয়েছে, হেল্প করতে হয়েছে। তো চলুন যাই গাছগুলোয় জল দিয়ে আসি। তিন দিনের সবজির খোসা জমিয়ে তারপর জল দিয়ে দিই, আর এক সপ্তাহ ভিজিয়ে রেখেছিলাম। তো এই সবজির খোসার জলটা গাছের পক্ষে ভীষণ উপকারী। তো আমি এখন ছেঁকে নেব ঝুড়িতে করে।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি
আমার প্রিয় জিনিসগুলো, আমার পছন্দের জিনিসগুলো আমার বন্ধুদের একটু ভালো রাখার জন্য আমি কী না কী করি দেখুন। তো এখন তো সবজির খোসা ভিজিয়ে জল দিলাম, তারপর আবার কয়েকদিন খোল জল ভিজিয়ে দেবো। এইভাবে আমি ওদের যত্ন নিই। বাগান পরিচর্যা করতে কতটা না পরিশ্রম করতে হয় বলুন। দেখুন এইভাবে সমস্ত গাছে আবার খাবার পাতলা করে জলটা আমি অনেকটা জল এর সঙ্গে মিশাবো, পুরো এক বালতি ভর্তি জল করব, দিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিব জল।
তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে
এদের এতটা যত্ন নেই কেন জানেন তো? যত কষ্ট হোক না কেন যত্ন নেই কেন বলুন তো? এদের যত্ন করলে কতটা আনন্দ দেয়, কতটা মনে খুশি দেয়, এরা কখনো যেন মনে আঘাত দেয় না, এই জন্য এদের এতটা যত্ন নিই। আমার মন সত্যি ভালো থাকে এদেরকে নিয়ে। এই জন্য যত কষ্ট হোক না কেন এদেরকে আমি সারাদিনে আমি সব সময় পরিচর্যা করে থাকি। এদের পরিচর্যা করলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, সব ভালো থাকে।
এই বনেরই মিষ্টি মধুর শান্ত ছায়া ঘিরে মৌমাছিরা আসর তাদের জমিয়ে দেবে জানি।
তো সমস্ত গাছে জল দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়ি। তো হাজব্যান্ডের এখন দোকানে যাওয়ার সময়, এই জন্য এই টাইমেই বেরিয়েছি। আমরা যাবো একটু হসপিটালে, আমাদের এখানেই হসপিটাল। তো হসপিটালে অ্যাডমিট আছেন আমার ছোটো জায়ের বাবা, মানে মেসোমশাই। তো উনি একটু অসুস্থ হয়ে পড়েছেন। তো কদিন ধরে জ্বর আর কি নিউমোনিয়া ধরা পড়েছে আর টাইফয়েড, সেই জন্য একটু অসুস্থ হয়ে পড়েছেন, হসপিটালে অ্যাডমিট আছেন। ওনার সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি। তো বাড়ির কাছে যেহেতু, আমার হাজব্যান্ডকে বললাম চলো দোকান যাওয়ার আগে একটু দেখা করে তুমি দোকানে চলে যাবে। তো সেই জন্য দুজনে মিলে বেরিয়ে পড়েছি, হসপিটালে যাচ্ছি এখন। হসপিটাল থেকে ফেরার পথে হাজব্যান্ড তো দোকানে চলে গেল, আমি নার্সারিতে ঢুকে পড়লাম, যেহেতু ওখানেই নার্সারিটা। তো কয়েকটা গাছ কিনবো, সেই জন্য আমি নার্সারিতে নেমে একটু ঘোরাঘুরি করছি, দেখছি চারাগুলো কোনটা কী নেব।
তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে।
তো এই সময় তো প্রচুর ভিড় নার্সারিতে, গাছ কেনা আমার হয়ে গেল। এখন বাড়ি ফিরবো, প্রায় অন্ধকার হয়ে এলো, বাড়ি চলে এসেছি। এখন সন্ধে টন্ধে দিতে হবে। তো আপনাদের তো বাগানটা আর শেয়ার করা হয়নি বিকেলে বোধ হয়। তো পুরো বাগানটা পরিষ্কার হয়েছে, এখন অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছে না। এই দেখুন চারদিকটা কেমন পরিষ্কার হয়ে গেছে। এখন সন্ধেটা দিয়ে নিয়ে চলে আসলাম, চা বানাচ্ছি। তো চা খাচ্ছি আজকে, সেরকম টিফিন কেউ আর কিছু করেন, দেরি হয়েছে সবারই খেতে। ওই চা, ঝুড়ি, বিস্কুট এইসব টিফিন করছে সবাই মিলে আমরা। তো ছেলে মেয়ে আমি সবাই তিনজনই করছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।